ভারত নিজেকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সুপার পাওয়ার বলে দাবি করে, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। যদি আপনি মাথাপিছু জিডিপি, শিল্পোন্নয়ন, মৌলিক মানব উন্নয়নের হার বিশ্লেষণ করেন, তখন ভারত আর নেতা বলে মনে হয় না, বরং একজন বড় গলায় কথা বলা কিন্তু কার্যত দুর্বল পারফর্মিং প্রতিবেশী বলে মনে হয়। ভারতের পররাষ্ট্রনীতি এবং সাধারণ জনগণের অবস্থা এত বাজে যে দক্ষিণ এশিয়ায় ভারতের ব্যাপারে সবাই এখন সমালোচনা করা শুরু করেছে। আজকে আমরা কথা বলবো ভারতের ভিতরের বাস্তবতা সম্পর্কে। দৃষ্টিকোণ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, ভারত নিজেকে সাউথ এশিয়ার বড় ভাই বলে দাবি করে, কিন্তু তার নিজের ঘরের চাল একেবারে ফুটো। আসুন অনুভূতি নয়, তথ্য নিয়ে কথা বলি। ভারতের সর্ববৃহৎ নামমাত্র জিডিপি আছে এই অঞ্চলে, এটা সত্য। দু হাজার চব্বিশ সালের হিসাবে এটি প্রায় তিন দশমিক সাত শূন্য থেকে চার ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। কিন্তু যখন এটিকে এক দশমিক চার চার বিলিয়ন মানুষের মধ্যে ভাগ করে দেন, তখন মাথাপিছু জিডিপি নেমে যায় মাত্র দু হাজার পাঁচশো ডলারের একটু বেশি। এটা সত্যি আশ্চর্যজনকভাবে অনেক কম, বিশেষ করে এমন একটি দেশের জন্য যারা নিজেকে গ্লোবাল টেক হাব ও স্পেস পাওয়ার বলে দাবি করে। এদিকে ছোট্ট শ্রীলঙ্কা, যারা একটা বড় অর্থনৈতিক সংকট থেকে নিজেদের পুনরুদ্ধার করছে, তাদের মাথাপিছু জিডিপি চার হাজারেরও বেশি, যা ভারতের চেয়ে অনেক বেশি। এমনকি বাংলাদেশ, যাকে আগে ভারতীয় মিডিয়া গরিব আর পিছিয়ে পড়া বলত, এখন তাদের মাথাপিছু জিডিপি দু হাজার আটশো ডলারের কাছাকাছি এবং কোভিড আসার আগ পর্যন্ত কয়েক বছর ধরে ভারতের চেয়েও এগিয়েছিল। পাকিস্তানের মাথাপিছু আয় আছে প্রায় ষোলোশো ডলারের আশেপাশে, যা তাদের রাজনৈতিক অস্থিরতা, ঋণ ও নিরাপত্তাজনিত সমস্যার কারণে জর্জরিত। তবুও মিলিটারি ও অস্ত্রের দিক দিয়ে ভারতের মতো প্রভাবশালী বলেই দেখানো হয়। ভারতের চেয়ে তার প্রতিবেশীরা মোটামুটি ভালো অবস্থানেই আছে। আপনি নিশ্চয়ই মুম্বাইয়ের সেই ভয়ঙ্কর ছবিগুলো দেখেছেন, যেখানে আকাশ ছোঁয়া বিলাসবহুল অ্যাপার্টমেন্টের পাশেই কুয়াশাচ্ছন্ন বস্তি, ময়লা ও খোলা নর্দমা বইছে। ভারত এই অঞ্চলের সবচেয়ে বড় অর্থনীতি, কিন্তু সেটা যেন কিন্ডারগার্টেনের মধ্যে সবচেয়ে লম্বা বাচ্চা হওয়ার মতো। যখন আপনি এত বড় এবং তবুও টয়লেট, বিশুদ্ধ পানি বা পরিষ্কার বাতাস দিতে ব্যর্থ হন, তখন সেটা গর্ব করার মতো কিছু নয়, তাই নয় কি? চলুন কিছু খাত ধরে বিশ্লেষণ করি। কৃষিনির্ভর ভারতের এখনও প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট শ্রমশক্তি কৃষিতে নিয়োজিত, অথচ এই খাত জিডিপির মাত্র পনেরো পার্সেন্ট অবদান রাখে। মানে কোটি কোটি মানুষ কম উৎপাদনশীল কাজে আটকে আছে। বাংলাদেশ, যার চল্লিশ পার্সেন্টের নিচে কৃষি শ্রমিক, তারা টেক্সটাইল ও কৃষি প্রক্রিয়াকরণ দিয়ে মানুষকে অধিক উৎপাদনশীল কাজে স্থানান্তর করেছে।
পাকিস্তান ও শ্রীলঙ্কারও একই সমস্যা আছে, কিন্তু ভারতের আকার বড় হওয়ায় সমস্যা আরও বড় দেখায়। ভারতের শিল্পখাত সোজা কথায় দুর্বল। মেক ইন ইন্ডিয়া জাতীয় স্লোগান সত্ত্বেও শিল্পখাত জিডিপির মাত্র সতেরো পার্সেন্ট। সেই তুলনায় বাংলাদেশের শিল্প জিডিপির তিরিশ পার্সেন্টের কাছাকাছি, মূলত গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য, যেটি চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টেক্সটাইল রপ্তানিকারক। হ্যাঁ, ছোট্ট বাংলাদেশ, তবুও শিল্পে এগিয়ে। আর শ্রীলঙ্কা উচ্চমূল্যের ইলেকট্রনিক্স, জাহাজ নির্মাণ, ফুড প্রসেসিংয়ে নজর দেয়। পাকিস্তান শক্তিশালী সিমেন্ট আর টেক্সটাইল খাত ধরে রেখেছে, যদিও জ্বালানি সমস্যা আছে। ভারত অ্যাপল, টেসলাকে আকৃষ্ট করতে কর মওকুফ আর প্রচারণা চালায়, কিন্তু শ্রম আইন, পরিবহন ব্যবস্থা ও জ্বালানি সমস্যা ঠিক করতে পারে না। ভারতের অধিকাংশ কারখানা কম প্রযুক্তির, শ্রমনির্ভর আর বৈশ্বিক বাজারে প্রতিযোগিতায় টিকতে পারে না। সেবা খাত একমাত্র খাত যেখানে ভারত ভালো করছে। IT O outsourcing খাত জিডিপির পঞ্চাশ পার্সেন্টের বেশি, কিন্তু এখানে একটা সমস্যা আছে। এই খাতে কাজ করে মোট শ্রমশক্তির দশ পার্সেন্টেরও কম মানুষ। মানে এক ক্ষুদ্র অভিজাত শ্রেণী গুগল বা ইন্ডিয়ান টেক কোম্পানিতে কাজ করে, বাকি অধিকাংশ মানুষ বেকার বা কৃষিতে আটকে আছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা এখানেও এগিয়ে আসছে। ঢাকা সফটওয়্যার ডেভেলপমেন্ট ও ফ্রিল্যান্সিংয়ের জন্য বড় হাব হয়ে উঠছে। শ্রীলঙ্কার ট্যুরিজম ও বিজনেস সার্ভিস খাত অনেক আগে থেকেই ভালো ইনকাম করছিল, যতক্ষণ না মহামারী ও অর্থনৈতিক সংকট তাদের মারল। আচরণ ও কূটনীতিতে ভারত শুধু বড় হতে চায় না, চায় শাসন করতে, প্রতিবেশীদের দাবিয়ে রাখতে। তারা প্রতিবেশীদের রাজনীতিতে হস্তক্ষেপ করে, অথচ বিশ্বকে সার্বভৌমত্ব শেখায়। নেপালের ট্রেড রুট বন্ধ করে জ্বালানি ও ওষুধের সংকট তৈরি করেছে। শ্রীলঙ্কায় বন্দর প্রকল্পে চীনকে টেক্কা দিতে চায় এবং পররাষ্ট্রনীতিতে চাপ দেয়। বাংলাদেশের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক থাকলেও সাধারণ বাংলাদেশি মনে করেন ভারত তাদের ব্যবহার করে। তিস্তা চুক্তি দশ বছর ধরে আটকে আছে। ভারতীয় রাজনীতিবিদরা প্রায়ই বাংলাদেশি অভিবাসীদের নিয়ে ভোটের রাজনীতি করেন। পাকিস্তানকে ভারত শত্রু ভাবে, এটা দ্বিপাক্ষিক, কিন্তু ভারত তবুও কূটনৈতিক বিচ্ছিন্নতা তৈরি করতে চায়। পাকিস্তান তখন চীনের দিকে যায়। ভারত সহযোগিতার চেয়ে আধিপত্যের পথে হাঁটে, অথচ অর্থনৈতিক শক্তি নেই সেটা প্রমাণ করার জন্য। যদি সংখ্যাগত তুলনা করি, তাহলে শ্রীলঙ্কার জিডিপি আশি বিলিয়ন ডলার আর মাথাপিছু চার হাজার ডলার। বাংলাদেশের জিডিপি চারশো ষাট বিলিয়ন ডলার, মাথাপিছু দুই হাজার আটশো ডলার। পাকিস্তানের জিডিপি তিনশো চল্লিশ বিলিয়ন ডলার আর মাথাপিছু এক হাজার ছশো ডলার। ভারতের জিডিপি তিন দশমিক সাত চার ট্রিলিয়ন ডলার, কিন্তু মাথাপিছু দুই হাজার পাঁচশো ডলার মাত্র। মাথাপিছু উৎপাদন বাংলাদেশের চেয়ে কম। শ্রীলঙ্কা অনেক বেশি ধনী। ওইদিকে পাকিস্তান এখনও দাঁড়িয়ে আছে এবং ভারতের কাছে মাথা নত করেনি। অপারেশন সিন্দুরের মতো অভিযানে পাকিস্তান ভারতের যুদ্ধবিমান ধ্বংস করে ফেলেছে। ভারতের জিডিপির হিসাব নিয়েও সন্দেহ আছে।
মোদি ক্ষমতায় এসে জিডিপির বেস ইয়ার পরিবর্তন করেছে। গরু ও ছাগলের গোবরের হিসাবকেও জিডিপিতে ধরা হয়েছে। ভারতীয় মিডিয়া, যেমন পালকি শর্মা, ভারতের গ্লোবাল নেতৃত্ব নিয়ে চেঁচামেচি করে, কিন্তু দারিদ্র্য, বেকারত্ব বা শিক্ষার মান নিয়ে চুপ থাকে। এদিকে প্রতিবেশীরা চুপচাপ নিজেদের কাজ করে যায়। ভারত তার আকারকে উন্নয়নে রূপ দিতে পারছে না। লোকজন আছে, জমি আছে, রিসোর্স আছে, তবুও দুর্নীতি, জাতপাত, জাতীয়তাবাদ আর ব্যর্থ নেতৃত্বের কারণে আটকে আছে। সহযোগী বড় ভাইয়ের মতো আচরণ করার বদলে আত্মীয়ের মধ্যে হিংসুক ভাইয়ের মতো আচরণ করছে। কল্পনা করুন, যদি ভারত সহযোগিতা করত, আঞ্চলিক বাণিজ্য, অবকাঠামো আর সামরিক শক্তিতে সহযোগী হিসাবে কাজ করত, তাহলে দক্ষিণ এশিয়া আসিয়ানের মতো হতো। কিন্তু ভারতের অহংকারই সবকিছু আটকে দিচ্ছে। ভারতের গলার জোর সবচেয়ে বেশি, আর সেটাই তাকে সবচেয়ে পিছিয়ে রেখেছে। তার প্রতিবেশীরা হয়তো ছোট, কিন্তু তারা দ্রুত, মেধাসম্পন্ন আর বিনীতভাবে এগিয়ে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিওতে ভারতের আরও গোপন সমস্যা সম্পর্কে কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দৃষ্টিকোণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।